ফয়সাল ভাই, এটা কি ওই সাইকেল?
এটা কিন্তু ভাই Core nio six hundred.
ভাই, সিক্স হান্ড্রেড আইসা পড়ছে আবার?
জি ভাই, Core nio six hundred B, এটা হচ্ছে জয়েন্টলেস ফ্রেম, ফুল অ্যালুমিনিয়াম সাইকেল, একেবারে ফুল অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে সামনে হচ্ছে থ্রি কোরের ক্র্যাঙ্কসেট, আর পিছনে কিন্তু আপনার পাচ্ছেন এইট, আর এখানে পাচ্ছেন কোরের চেঞ্জার, কোরের চেঞ্জার। এখন কোরের কিন্তু ওয়েল ব্রেকটাও কোরের এবং শিফটারও কোরের। আপনার পিছনে এইট, সামনে থ্রি, এটা হচ্ছে টোয়েন্টি ফোর স্পিডের। আর সাইকেলের গ্রাফিক্স কিন্তু ভাই সেই একটা গ্রাফিক্স, কালার কিন্তু ভাই সেই কালার। আর Core nio six hundred B এটা অনেক জনপ্রিয় একটি সাইকেল, আপনারা সবাই জানেন Core nio six হান্ড্রেডটা খুবই জনপ্রিয়। তো এটা কিন্তু চারটা কালারে পাবেন এবং এটা frame aluminium, crankset aluminium, hubs aluminium, handle aluminium, total full অ্যালুমিনিয়ামের ওয়েল ব্রেক পাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে Core nio six hundred B, আর সাথে কিন্তু গিফট পাচ্ছেন mudguard, bell, water stand, gear guard, suspension cover, totally সবকিছুই পাচ্ছেন। আর আসিফ সাইকেলের থেকে যারা নেবেন অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় Core nio six hundred beta পাচ্ছেন।